হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে হ্যাঙ্গিং সেট দেখানোর চেষ্টা করব, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট, বাসাবাড়ি ডেকোরেশনের ক্ষেত্রে হচ্ছে আপনার এই ধরনের হ্যাঙ্গিং সেটগুলো ইউজ করা হয়। আমাদের কাছে পাঁচচল্লিশটা মডেলের ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে অল্প টাকায় রেস্টুরেন্টকে চমৎকারভাবে ডিজাইন করতে চাচ্ছেন ডেকোরেশনের জন্য, তারা এই ধরনের হ্যাঙ্গিং সেটগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। অনেক ডিজাইন আছে আর প্রতিটা মালের হচ্ছে চার থেকে পাঁচটা করে কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। এই হচ্ছে ডিজাইনগুলো। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার বাকি ডিটেলসগুলো জেনে আমাদের কাছ থেকে এই ধরনের হচ্ছে হ্যাঙ্গিং সেটগুলো সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। যারা হচ্ছে রেস্টুরেন্টের জন্য নেবেন অথবা ব্যক্তিগত খুচরা নেবেন ডেকোরেশনের জন্য। আর যারা ঢাকার বাইরে ব্যবসায়ী বাইরে আছেন, পাইকারি নিতে চান, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে হ্যাঙ্গিং সেটগুলো নিতে পারেন। ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি আছে, কুরিয়ারের ফ্যাসিলিটি আছে, হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে। আপনার যেভাবে সুবিধা হবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে এই ধরনের হ্যাঙ্গিং সেটগুলো সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি আমাদের শপে এসে এই ধরনের হ্যাঙ্গিং সেটগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সরাসরি শপে এসে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার অফ থাকে, মনে রাখবেন। শনি থেকে বৃহস্পতিবার ওপেন থাকে আমাদের শপটি। অথবা ভিডিও করার মাধ্যমে চয়েস করে নিতে পারবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আমি যেমনটা বললাম হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন লাগে এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা আপনার সুন্দরবন কুরিয়ার, এজিআর, করতোয়া, যে কুরিয়ারটা আপনার বাসার আশেপাশে আছে সেই কুরিয়ার আপনার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন পাঁচটা করে কালার আছে, প্রতিটা মালের পাঁচটা করে কালার আছে, ডিজাইন পেয়ে যাবেন পাঁচচল্লিশটা। আর এই ধরনের যে বাল্ব প্রয়োজন হয় এডিসন বাল্ব, এই এডিসন বাল্বগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। তাছাড়া পরবর্তীতে আপনার কোন ধরনের আইটেম ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, আমরা চেষ্টা করবো সেই ভিডিওটা দ্রুত করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।